জিয়াউর রহমানের সমাধি জিয়ারত করলেন খালেদা জিয়া। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সমাধি জিয়ারত করেছেন সাবেক প্রধানমন্ত্রী ও দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার ৮ অক্টোবর রাত ১১টায় শেরেবাংলা নগরের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি জিয়ারত করেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনের বরাতে বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান জিয়ারতে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, খালেদা জিয়া দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে কোরআন তেলাওয়াত করেন। শায়রুল কবির খান বলেন, সমাধিতে গিয়ে গাড়ির মধ্য থেকে কোরআন তেলাওয়াত, দোয়া ও মোনাজাত করেন খালেদা জিয়া। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন জানান, খালেদা জিয়া রাত ১১টার দিকে কবরে এসে কোরআন তেলাওয়াত করেন। এরপর রাত ১১টা ১৫ মিনিটের দিকে তিনি বাসভবন গুলশানের ফিরোজায় ফিরে যান। এর আগে ২০১৮ সালে কারাগারে যাওয়ার আগে জিয়াউর রহমানের সমাধিতে গিয়েছিলেন খালেদা জিয়া। প্রিয় দর্শক, দেশের রাজনীতি ও নির্বাচন নিয়ে আরও সংবাদ জানতে চোখ রাখুন রাষ্ট্রবার্তায়। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।